আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, পেয়ারার ফল পচে যাওয়া আমাদের দেশে কিন্তু খুবই একটি কমন সমস্যা এবং এই পেয়ারা গাছের ফল পচে যাওয়ার কারণে পুরো গাছ সহ কেটে ফেলেননি এরকম লোক আপনাদের মধ্যে কিন্তু খুব কমই আছে। আর এই সমস্যায় পড়লেও অনেকভাবে চেষ্টা করেও শেষমেশ কিন্তু অনেকে সঠিক সমাধান করতে পারেন। তাই আমরা এই বিষয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আশা করি পরবর্তীতে আপনার আর পেয়ারার পচার সমস্যা থাকবে না। তো এই পেয়ারা পচা রোগের একাধিক কারণ রয়েছে। প্রথমত যে কারণটা সবচেয়ে বেশি থাকে সেটা হচ্ছে পোকার আক্রমণের কারণ। মাছি পোকা বা ফ্রুট ফ্লাই নামে একটি পোকা রয়েছে, এই পোকার আক্রমণের কারণে পেয়ারার ভেতরে পচে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে ছত্রাক, বট্রাইটিস, পেনিসিলিয়াম, অল্টারনারিয়া, এই তিন গোষ্ঠীর ছত্রাক, এর বিভিন্ন প্রকার প্রজাতি রয়েছে ছত্রাকের, যেগুলোর আক্রমণের কারণে পেয়ারার ভেতরে পচে যেতে পারে। যদি পেয়ারা গাছে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় সেক্ষেত্রেও পেয়ারার ভিতরে পচন ধরতে পারে, অথবা কোনো কারণে যদি গাছের গোড়ায় পানি জমে থাকে দীর্ঘ সময়, তাহলে সেক্ষেত্রে গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হয় এবং শিকড় ক্ষতিগ্রস্ত হলে সঠিকভাবে সে খনিজ লবণ এবং পানি শোষণ করে বিভিন্ন কোষে পৌঁছাতে পারে না, তখন তার টিস্যুর যে পচন ধরে তার কারণে এই ফলের ভেতরে পচন হয়। তো আসুন আমরা সংক্ষেপে এর লক্ষণগুলো জানার চেষ্টা করি। যদি পোকার আক্রমণের কারণে হয়ে থাকে তাহলে দেখবেন যে ফলের গায়ে এরকম ছোট সুইয়ের মতো ছিদ্র আছে, এই ছিদ্র দিয়েই হচ্ছে পোকার লার্ভা প্রবেশ করে ভেতরে, এবং ভেতরে প্রবেশ করলে ভেতরে যখন আমরা ভেঙে ফেলবো তখন দেখতে পারবো যে এই যে পচা অংশ দেখা যাচ্ছে এবং পোকার লার্ভা পাওয়া যাবে, সেখানে কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে পোকার লার্ভা, এবং এখানে গন্ধ হওয়ার সম্ভাবনা আছে অনেক, এবং কিছুটা তরলও থাকতে পারে। যদি ছত্রাকের আক্রমণ হয় তাহলে সেই ক্ষেত্রে ফলের বাইরের দিকে এরকম কোনো ছিদ্র পাওয়া যাবে না, সেক্ষেত্রে বিভিন্ন রকম দাগ দেখা যাবে, বাদামি দাগ দেখা যেতে পারে বা ধূসর সাদা বা বাদামি ছোপ ছোপ দাগ থাকতে পারে, অথবা সাদা পাউডারের মতো থাকতে পারে ছত্রাকের আক্রমণ হলে। যদি আমরা ফলটা ভেঙে ফেলি তাহলে দেখা যাবে যে সেখানে নরম তরল পদার্থ আছে, ভিতরে পচে গেছে এবং প্রচন্ড দুর্গন্ধ হবে এই ছত্রাকের আক্রমণে। এটা একটু ভালো করে খেয়াল করবেন। আর যদি ফল ক্যালসিয়ামের ঘাটতির কারণে পচে যায় বা পানি জমে শিকড় নষ্ট হওয়ার কারণে পচে যায়, তাহলে সেই ক্ষেত্রে ভেতরে এরকম ভেজা পচা থাকবে না বা নরম তরল থাকবে না, একটা শুকনা পচা ভাব থাকবে এবং ভিতরে কোনো লার্ভা থাকবে না পোকার, বা বাইরের দিকেও এরকম কোনো ছিদ্র থাকবে না। এই ফলের তলার দিকে একটু ধূসর ছোপ থাকতে পারে, তবে ফলে কোনো গন্ধ থাকবে না। ভাঙলেও পচা দেখবেন কিন্তু কোনো গন্ধ পাবেন না সেক্ষেত্রে। তো এই হলো বিভিন্ন কারণে ফলের ভেতরে পচে যাওয়ার লক্ষণগুলো। তাহলে এবার আমরা আসুন যে এ ধরনের লক্ষণ দেখা দিলে তখন আমরা কি চিকিৎসা করব।
পোকার আক্রমণের ক্ষেত্রে আপনারা সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করবেন এবং এই সেক্স ফেরোমন ট্র্যাপটি আপনি যে কোনো কীটনাশকের দোকানে গেলে পেয়ে যাবেন। সেখানে এরকম একটি বয়মের মতো থাকে, এরকম ত্রিভুজের মতো কাটা অংশের ভেতরে তখন পুরুষ মাছিগুলো আকৃষ্ট হয়, কারণ এখানে একটি কেমিক্যাল দেওয়া থাকে। এই কেমিক্যালের কারণে আকৃষ্ট হয়ে এখানে এসে তারা মারা যায়। এখানে এইভাবে এই পোকার বংশবিস্তারকে ঠেকানো যায়। সেই ক্ষেত্রে আপনি কীটনাশকের দোকানে গিয়ে বলবেন যে মাছি পোকা বা ফলের মাছি, এই পোকার জন্য যেই ফেরোমনটা সেটা যেন দেয়, সেটা ব্যবহার করবেন। তার পাশাপাশি আপনি হলুদ আঠালো ফাঁদ বা ইয়েলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করতে পারেন। এই স্টিকি ট্র্যাপে মাছিগুলো আটকা পড়ে যায় অনেক সময়, এভাবেও কিছুটা কাজ হবে। আর যদি বেশি আক্রমণ হয় সেক্ষেত্রে ম্যালাথিয়ন 57 EC এই যে কীটনাশকটা রয়েছে, এই কীটনাশকের অনেকগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন, বাংলাদেশের সব দোকানেই অ্যাভেলেবল রয়েছে। ফল যখন মার্বেল আকৃতির হয়, ধরার পরে ছোট মটর দানা বা তার চেয়ে একটু বড়, তখন থেকে আপনি এটি স্প্রে করা শুরু করবেন এবং 2 সপ্তাহ পর পর স্প্রে করতে হবে। এবং ফল সংগ্রহের আগের 2 সপ্তাহে আপনি কোনো স্প্রে করবেন না, এটি খেয়াল রাখতে হবে। সরাসরি ফলে স্প্রে না করাটাই ভালো, সেক্ষেত্রে ফল ক্ষতিগ্রস্ত হতে পারে। কিভাবে স্প্রে করতে হবে এখন সে বিষয়ে একটু বলি। প্রথমে চিনি বা গুড় নিতে হবে প্রতি লিটারে 10 গ্রাম পরিমাণে অথবা প্রতি লিটারে 2 চামচ পরিমাণে চা চামচের। তার সঙ্গে ম্যালাথিয়ন 57 ইসি নিতে হবে 2 থেকে 3 মিলিলিটার প্রতি লিটার হিসাবে। এইভাবে এই কীটনাশকটি তৈরি করে তারপরে খেয়াল রাখতে হবে যে এই যে গাছের যে বিভিন্ন জায়গায় ফলগুলো ধরে আছে, এই জায়গাগুলো একটু খেয়াল রেখে যাতে স্প্রে এখানে একটু কম লাগে। বাকি যে এরিয়াগুলো আছে, এই যে পাতাগুলো আছে, অনেক প্রচুর ডাল আছে গাছের, এই এরিয়াগুলোতে এই সব জায়গায় বেশি করে স্প্রে করে দিতে হবে। তাহলেই খুব ভালো কাজে দিবে বিষয়টা। কারণ হচ্ছে এই পোকাগুলো বা পোকার লার্ভাগুলো তখন এই চিনি বা গুড়ের গন্ধের কারণে ফল থেকে বাইরে বের হয়ে আসবে এবং এই স্প্রে সংস্পর্শে এসে মারা যাবে। আর সরাসরি যদি ফলে স্প্রেটা লাগানো হয় সেক্ষেত্রে ফলের ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। ছত্রাকের আক্রমণের ক্ষেত্রে কার্বেন্ডাজিম বা মেনকোজেব এই দুটি গ্রুপের যে কোনো একটি গ্রুপের ছত্রাকনাশক 2 থেকে 3 গ্রাম প্রতি লিটারে এভাবে তৈরি করতে হবে। এবং ফল যখন মটর দানার মতো আকৃতি হবে তখন থেকেই 2 সপ্তাহ অন্তর অন্তর এই স্প্রেটা করতে হবে। তাতে করে ছত্রাকের আক্রমণ আপনি পরিলক্ষিত করেন বা নাই করেন, নিয়মিত এটা করে যেতে হবে। এবং খেয়াল রাখবেন যে ফল সংগ্রহ করার 2 সপ্তাহ আগে আপনার এই স্প্রে করাটা বন্ধ করে দিতে হবে। যদি কোনো ফল কখনো আক্রান্ত আপনি দেখেন তাহলে সেটিকে ছিঁড়ে ফেলে দিতে হবে। গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে অবশ্যই খুব দ্রুত সেই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আর যদি ক্যালসিয়ামের ঘাটতি লক্ষ্য করা যায় তাহলে সেই ক্ষেত্রে ফার্টিম্যাক্স ক্যালসিয়াম নাইট্রেট নামে একটি সার পাওয়া যাবে, সেটি 5 থেকে 6 গ্রাম প্রতি লিটারে নিয়ে তৈরি করে তারপরে গাছের সমস্ত পাতা এবং ডালে স্প্রে করে দিতে হবে। যদি এই প্রক্রিয়াগুলো আমরা অবলম্বন করি, এই চিকিৎসাগুলো আমরা অবলম্বন করি এবং সাবধানতা অবলম্বন করি, তাহলে পেয়ারা গাছের এই ফল পচা রোগের পুরোপুরি সমাধান সম্ভব। আজকের মধ্যে এতটুকুই। যদি আরো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা অন্য কোনো বিষয় জানতে চাইলেও বলবেন, আমি সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।